নমস্কার আমি তরুণ ঘোষ এক বছর আগে থেকে আমি যেটা বলতে শুরু করেছিলাম যে দুনিয়া এদের কাছে ক্রমশ ছোট হয়ে আসছে এখন যে দুনিয়া আপনারা দেখছেন সেই দুনিয়া কিন্তু আগামী এক দেড় বছরের মধ্যে পাল্টে যাবে এখন এই সময় এসে গেছে এখন ইউনুস পালানোর জন্য ছটফট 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 করছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে বিভিন্ন নেতাদের সঙ্গে লাভ করছেন পাকিস্তানকে বাদ দিয়ে এখন পাকিস্তানকে বাদ কেন যদি উনি যান যে কোনো দিন আননোন গানম্যানের শিকার হয়ে যাবেন সেক্ষেত্রে উনি পাকিস্তানকে এই লিস্ট থেকে বাদ রাখছেন বাকি রইল আপনার স্পেন থেকে ফ্রান্স অব্দি জার্মানি ইটালি অস্ট্রিয়া লেভা কি বলে আরবিয়ান আরবি দেশগুলো এই সমস্ত জায়গায় উনি ফোন করে সাহায্য চাইছেন এবং বলছেন আমাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হোক কিন্তু এখনো পর্যন্ত কোনো দেশের পক্ষ থেকে তাকে কোনো রকম আশ্বাসবাণী দেওয়া হয়নি এদিকে আমেরিকায় তো উনি যাবেন না আমেরিকা ওনাকে ঢুকতেও দেবে না কারণ এখন যে মার্কিন কংগ্রেস রয়েছেন রয়েছে যারা এবং ডেমোক্র্যাট রয়েছে রিপাবলিকানরা রয়েছে তারা এখন ইউনুসের ওপরে প্রচন্ড খাপ্পা সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের ওনার নো এন্ট্রি হয়ে গেছে তাহলে পরে যে মেক্সিকো মেক্সিকো পর্যন্ত প্রত্যাখ্যান করেছে মেক্সিকো জায়গা দিচ্ছে না মানে একটা নোবেল শান্তি পুরস্কার জয়ী মানুষ তাকে কোনো দেশ আশ্রয় দিচ্ছে না তার গায়ে সন্ত্রাসবাদী ছাপ লেগে গেছে এবার আমি ডিটেলে আসি যে খবরা খবর কি হচ্ছে ওনার মানে চাপটা কেন বাড়ছে এক হচ্ছে কাল পরশু দিনকে আলেকজান্ডার ভ্রিগো গ্রেনো তিনি হচ্ছেন রাশিয়ার রাষ্ট্রদূত নটা তিরিশে সকালবেলা ওনার সঙ্গে দেখা করেন ছ মিনিট তিরিশ সেকেন্ডের জন্য মাত্র ছ মিনিট তিরিশ সেকেন্ডের জন্য একটা ছোট আলোচনা হয় উনি চাও খাননি একটা পুতিনের চিঠি রাষ্ট্রপতি পুতিনের একটা খাম বন্ধ চিঠি উনি হাতে পৌঁছে দিয়েছেন বলেছেন চিঠিটি আপনি দেখে নেবেন তো উনি জানতে চান চিঠি চিঠি বিষয়বস্তু কি আছে আমায় যদি আপনি একটুখানি বলেন তা তখন আলেকজান্ডার ভিগো তিনি বলেন যে এখন আর রাশিয়া নিরপেক্ষ হয়ে দর্শকের ভূমিকায় থাকবে না অ্যাক্টিভলি যা যা করার ভারতের সঙ্গে দাঁড়িয়ে সেই সেই জিনিসগুলো করবে ভারত যা চাইছে তাই করুন অন্যথায় আপনার কপালে দুর্ভোগ আছে এবার চিঠিটি আপনি পড়ে নিন আমি শর্ট লাইনে যা বলার আই বলে দিলাম আরো একটা চাপ এই কারণে যে বেঞ্জামিন নিতা নেহ তিনি একটা হুঙ্কার ছেড়েছেন তিনি হুমকার ছেড়েছেন বলেছেন যে ভারতবর্ষের পাশে বড় বড় ইসরায়েল ছিল আজকে যখন ভারতের পরিবেশ যখন উত্তপ্ত হয়ে উঠছে ভারত যখন উত্তপ্ত হয়ে উঠছে একটা পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা উন্মত্ততার জন্য তাহলে এখন যদি ভারত কোন রকম ডিসন নেয় সেক্ষেত্রে ইসরায়েল সম্পূর্ণ শক্তি দিয়ে তার পাশে দাঁড়াবে এটাও হলো গিয়ে দুই তো মার্কিন যুক্তরাষ্ট্র আছে তারপর এর মধ্যে ঠুকে বললো রাশিয়া চীন তো আগেই কেটে পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়া তারপর হচ্ছে গিয়ে আপনার ইসরায়েল এখন এই যে চাপ এত চাপ তিনি রাখবেন কোথায় এখন এরপরেতে আমি বলি চব্বিশ তারিখ এই পরশু চব্বিশ তারিখ এই চিঠিটা ওনাকে তুলে দেওয়া হয়েছে পঁচিশ তারিখ বৃহস্পতিবার চারটে তিরিশে সাম্প্রতিক অবস্থা জানতে চান জানতে চেয়ে ফোন করেন আমাদের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল উনি খলিলুর রহমানকে ফোন করেছিলেন খলিলুর রহমান তখন বসেছিলেন ইউসের সঙ্গে যখন ওখানে আর ছিলেন ওখানে ছিলেন ফাইন্যান্স অ্যাডভাইজার তার নাম হচ্ছেন সালাউদ্দিন আহমেদ তখন খলিলুরের সঙ্গে যা কথাবার্তা হয় আমি যা জানতে পেরেছি করিলুর বলেছেন সঙ্গে ইউনিসের সঙ্গে কথা বলে যে দিল্লির সঙ্গে সমস্ত নেতিবাচক সম্পর্ক সম্পর্ক স্বাভাবিক করে আনার চেষ্টা করছে ঢাকা দিল্লিতে এই ব্যাপারে তারা আশ্বস্ত করছে সমস্ত নেতিবাচক সম্পর্ক একদম স্বাভাবিক করার জন্য দিল্লিকে আশ্বস্ত করছে ঢাকা এবং সেটি মার্কিন যুক্তরাষ্ট্রকেও সময় মতো জানিয়ে দেওয়া হবে একদিকে বলা হচ্ছে সংখ্যালঘু নির্যাতন বন্ধ করা হয়েছে রাজনৈতিক বন্দি করা বন্ধ করা হয়েছে অহেতুক মামলা দেওয়া বন্ধ করা হয়েছে কিন্তু উল্টে কি দেখলাম আমরা উনি যে কথা বলছেন তার উল্টো কাজ উনি করছেন উনি তো সন্ত্রাসবাদী বা ওনার হাতে এখন কিছু নেই হাত থেকে বেরিয়ে গেছে এখন গতকালকে আবার এক হিন্দু যুবককে মারা হয়েছে এবং আবার মামলা টামলা দিয়ে প্রায় আট হাজার জনকে প্রায় অ্যারেস্ট করা হয়েছে সব হচ্ছে রাজনৈতিক কর্মী তাদেরকে যে বিরোধিতা করছে তাকে আওয়ামী লীগ ছাপ দিয়ে তাকে ভর্তি করে দেওয়া হোক এই হচ্ছে অবস্থা এবার কথা হচ্ছে শেখ হাসিনা তার ব্যাপারে ঢাকা কী ভাবছে তার ঢাকার পক্ষ থেকে খলিলুর রহমান আশ্বস্ত করেছেন অজিত দোভালকে যে পূর্ণ নিরাপত্তা দিয়ে তাকে ঢাকায় ফিরিয়ে আনার সমস্ত রকম আবহাওয়া তৈরি করা হচ্ছে পূর্ণ নিরাপত্তা দিয়ে তখন আমাদের অজিত দোভাল খলিলুর রহমানকে জিজ্ঞেস করেন এই ব্যাপারে আপনি আমায় কতটা নিশ্চিত করতে পারেন তখন খলিলুর রহমান বলেন একটু ফোনটা আপনি ধরুন তখন বোধ ফোনে চাপা টাপা দিয়ে ইউনুসের সঙ্গে কথা হয়েছে তারপরে খলিলুর রহমান বলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন এটা একশো শতাংশ আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং খুব শীঘ্রই এই জিনিসটা এই আবহাওয়া তৈরি হয়ে যাবে এবং শেখ হাসিটাকে আমরা পূর্ণ নিরাপত্তায় ফিরিয়ে আনার চেষ্টা করছি এক মিনিট ধরবেন এই ঘটনার পর যখন কথাবার্তা হয়ে যায় তখন এই ঘটনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানানো হয় জয়শঙ্কর জিকে জানানো হয় এবং ক্যাবিনেটে যারা কিচেন ক্যাবিনেটা আছে তাদেরকে জানানো হয় যে এই অবস্থা হয়েছে তখন আমাদের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর ফোন করেন শেখ হাসিনাকে শেখ হাসিনাকে ফোন করে বলেন যে এই এই কথাবার্তা হয়েছে আপনি যাওয়ার ব্যাপারে কবে ডেট ফিক্স করছেন উনি বলেন আমার কিছু এখানে মানে দলীয় কাজকর্ম যে সমস্ত আমি এ করে রেখে দিয়েছি সমস্ত নির্দেশ ফির্দেশের জন্য যে সমস্ত তারিখ ঠিক করা আছে তাদের সঙ্গে একটু কথা বলে নিই কথা বলে নিয়ে আমি আপনাকে জানাচ্ছি তো শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে একটা ডেট খুব শীঘ্রই তৈরি হচ্ছে এবং ইউনুসের প্রতি পুরোপুরি আস্থা না রেখে ভারতবর্ষ ঠিক করেছে দু ব্যাটালিয়ান কমান্ডো দিয়ে শেখ হাসিনাকে ঢাকায় ফেরানো হবে সঙ্গে যাবে দু ব্যাটালিয়ান কমান্ডো তারাই ব্যক্তিগত নিরাপত্তার জন্য শেখ হাসিনার সঙ্গে আনটিল ফারদার নিউ নোটিস ফারদার অর্ডার তারা ওখানেই বাংলাদেশেই থাকবেন এবং বাংলাদেশে হাসিনার যে যেখানে থাকবেন এবং কোথায় থাকবেন সে ব্যাপারে আমি কিচ্ছু জানি না মানে বঙ্গভবন তো ভাঙচুর হয়ে গিয়েছে কোথায় থাকবেন না থাকবেন নিশ্চয়ই ভারতবর্ষের সঙ্গে একটা করে কথাবার্তা হয়েছে একটা গোপনে বাড়ি দেখার কথা আমি বলেছিলাম বহু আগে সেই খাসিটার ব্যাপারে বাড়ি দেখা হচ্ছে এখন সেই বাড়িটি কোথায় না কোথায় সেটা হচ্ছে একমাত্র র জানে একটা প্রচন্ড সুরক্ষিত একটা বাড়ি দেখা হয়েছে সেই বাড়িটা ভাড়া নেওয়াও আছে এবং তার ভাড়া ভারতবর্ষ গুনে যাচ্ছে ক প্রতি মাসে কয়েক লক্ষ টাকা করে সেটা গুনেই যাচ্ছে এক বছর ধরে সেটা গুনে যাচ্ছে হয়তো সেই বাড়িতে গিয়ে উঠতে পারেন তারপর বঙ্গভবনের কাজ টাজগুলো শুরু হবে বঙ্গভবনের টাজগুলো শুরু হলে তিনি বঙ্গভবনে হয়তো গিয়ে ফিরতে পারেন অথবা সেখানে থেকে তিনি ইলেকশন ইলেকশন তারপর তিনি যদি বিজয়ী হন তাহলে তিনি সরকারি বাসভবন বঙ্গভবনে উনি ফিরবেন এর মধ্যে বঙ্গভবন সারণ ফোর যে কাজগুলো সেগুলো ভারতীয়রা এখান থেকে শ্রমিক যাবে এবং মালপত্র যাবে সমস্ত গিয়ে ঠিকঠাক করে নেবে এদিকে রাশিয়া বলেছে যে আমরা যখন ফিরবেন শেখ হাসিনা আমরা পুরো ডট ঘিরে ডেকে দেব যাতে পাকিস্তান এদিকে না আসতে পারে আর এই পাকিস্তান যত কূটনৈতিক ব্যাপারগুলো যেগুলো চালাচ্ছে সেইগুলোকে বন্ধ করার সমস্ত ব্যবস্থা আমরা করছি এ নিয়ে চিন্তা করার কিছু নেই ফলে ইউনুস সাহেবের ওপর এখন প্রচন্ড চাপ কোন দেশ তাকে জায়গা দিচ্ছে না এদিকে দেশে যদি উনি থাকেন তাহলে বিএনপির সঙ্গে ভারতের যে সমঝোতা হয়েছে যে ইনক্লুসিভ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক যে নির্বাচন সেই নির্বাচনে শেখ হাসিনা যদি লড়াই করেন এবং আওয়ামী লীগের যা সমর্থন আছে এই মুহূর্তে তিনি যদি হৈ হই করে বিজয়ী হয়ে যান তাহলে পরে ইউনুসের ছাড় নেই আর তিনি যদি বিরোধী দলেও থাকেন তাহলেও ইউনুসের ছাড় নেই ইউনুসকে ভারত পালাতে দেবে না ইউনুস ওইখানেই থাকবেন এবং চিরতরে কারাগারের অন্তরালে হয়তো বিলীন হয়ে যাবে আমি অনেকদিন আগে থেকে আপনাদের বারবার বলে আসছি অত্যন্ত শেষ করুণ হবে মনে পড়ছে আপনাদের অত্যন্ত করুণ হবে সেই করুণ ইতিহাস কিন্তু খুব শীঘ্রই শুরু হবে বলে আমি মনে করছি এবার আপনারা মিলিয়ে নেবেন যা আমি প্রথম থেকে যা বলে আসছিলাম আজ পর্যন্ত আমি যা বলছি তাতে আমি কতটা গুজব রটিয়েছি এবং কতটা সত্যি কথা বলেছি অনেকে অনেক কথা বলেছেন অনেকে অনেক কিছু ভিডিও ভিডিও করেছেন অনেকে এপার থেকে ওপারে গিয়েছেন ওপার থেকে এপারে গিয়েছেন আমি শুরু থেকে একই জায়গায় দাঁড়িয়ে আছি শুধু একটা কথাই বলেছিলাম উনি প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন উনি প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন কিন্তু পরবর্তীকালে যেটা দেখা গেল যে উনি মানে আন্তর্জাতিক যে চাহিদা মেনে উনি নির্বাচনে সরাসরি যাচ্ছেন তফাতটা শুধু এইটাতে হলো আর কোনো জায়গায় তপাত হয়নি আমি আমার জায়গায় আগে যেরকম ছিলাম এখনো এখনও ভাবে আছি আওয়ামী লীগের পাশে ছিলাম আছি থাকবো যতদিন না উনি প্রধানমন্ত্রী হন প্রধানমন্ত্রী হওয়ার পর আপনাদের কাছ থেকে হাত জোর করে আমি বিদায় নেব আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার